কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়ালো খাবারে, ও সঝুমর ঘরে ঘরে এখন মায়ালো খাবারে, ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, ঘরে ঘরে এখন
আচ্ছা নমস্কার, কেমন খেলা দেখলেন?
হ্যাঁ দাদা, খেলা দারুণ দারুণ দেখালো, যে খেলা দেখালো বিরাট ব্যাপার, বুঝলেন না?
কেমন?
যাই হোক যতটুকু পাইলো, যেমন বাচ্চা খেলা সেই হিসাবে খেলা দেখাইলো।
আচ্ছা, ক নম্বর খেলা দেখাইলো?
হ্যাঁ দেখাইলো।
আচ্ছা, আপনি কোন ধারটা ছিলেন?
আমি এই দিকটা ছিলি, এই আপনার এই ধরুন দক্ষিণ দিকটা ছিলি, দক্ষিণ দিকটা থেকে দেখলি আরামসে।
এই যে ওই ধারটা মহিলা রসিক আছে, কিন্তু বিল্ডিংটার উপরে দেখুন মহিলা রসিক কিরকম আছে মহিলা।
হ্যাঁ হ্যাঁ, মহিলারা আছে শিফটে।
তো আপনি বললেন খেলা দেখাচ্ছে দুর্দান্ত নাকি?
খেল দুর্দান্ত, যে খেলা দেখাইলো দুর্দান্ত। ইয়ার আগে যেটা আর দেখাইলো ভেলাটারের ওটাও দুর্দান্ত, লক্ষীকান্ত মাহাতো দারুণ দেখাইলো লড়াই।
হ্যাঁ, তো এই খেলাটা তো মাথায় দেয় না এটাই, তাই বললেন যে আমার বলছে যে দুর্দান্ত খেলা দেখাচ্ছে।
আরে বাবা, তো দেখুন বাচ্চা খেলা অত টাইম লাগছে না, আমরা দেখি যাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ নমস্কার বারেক। পরে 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 আচ্ছা পরে দেখাবো বলছে আর কি। তো এই যে যাই হোক কি হলো জানি নাই, না তো খেলা তো হইলো নাই, তো এবারে দেখা যাক কি হচ্ছে, কারা প্রাইজ কি লিখছে কি নাই সেটা আপনাদের কাছে পরবর্তী সময় সে জিনিসটা তুলে ধরবো আর কি। কারা মারিয়ে দিচ্ছে আর কি, ঢুকিয়ে দিচ্ছে আর কি। আচ্ছা তো রেজাল্ট কি হলো বলো না, ও আর তো বলতে খুঁজছে না, তোমরাই বলো না, বলো একটু, বলো, আসো আসো আসো, বলো তুমি বলো কি হলো।
রেজাল্টটা কি হলো সেটা পরিষ্কার বলে দাও, বলে দাও।
রেজাল্ট তো মাথায় জুড়ে নাই কোনো কাড়াই আর কি।
মাথায় জুড়ে নাই? আচ্ছা, কোনটা জুড়ে নাই?
না, কমিটিরটাও মাথা জুড়ে নাই, তখন ইয়াদেরটা আর কি করে লাগবে? ইয়াদেরটা যদি যেতে ছিল তো ইয়াদেরটাও ঠিকঠাক ভাবে আর কি ইয়ে হলো না।
আচ্ছা, ঠিকঠাক ভাবে রেডি নাই নাকি?
না
আচ্ছা, তো ও প্রথমে তো কিন্তু বিশাল জোরে দৌড়া এনেছিল, তারপরে কিন্তু সাইড নিয়ে নিয়েছিল আর কি লক্ষ্মীকান্ত মাহাতোর কাড়া, আর এই যে সুপ্রিয়া মাহাতোর কাড়া কিন্তু বের হয়ে গেছে। তো ইনাকে এখন বললো আর কি যে জয়ের মতো, তারপরে মাথা দিয়া দিয়ে কোনো মাথা দিয়া দিয়ে কি কোনো ব্যাপার ছিল?
পরে ভাই একটু অন্যরকম ব্যাপার আছে, পরে গল্প করবো ভালো ইউটিউবে সব লয় আর হলে
অন্যরকম ব্যাপার আছে না, মানে আপনার ফলাফলটা কি হলো সেইটা বলছি আর কি। যে ফলাফলটা জিজ্ঞেস করলাম, ফলাফলটা কিন্তু বললো না, তো যাই হোক কেটে পড়লো কোনো কথার মাধ্যমে। তো সেই ফলাফলটা কি হলো অতি অবশ্যই কিছুক্ষণের মধ্যে দিয়ে আমরা সেটা প্রকাশ করতে চলেছি। সেটা হচ্ছে তো ইনারা না বললে তো জানি নাই, কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কিসের জন্য হয়তো বললো না, জানি নাই সেটা। তো এবার লক্ষ্মীকান্ত বাবুর কাছ থেকে আমরা সাক্ষাৎকার পর্ব তুলে ধরছি, যেটা জয়ী না পরাজয় হয়েছে, ইনাদের কারা কী হয়েছে তার বিস্তারিত বিবরণ আমি আপনাদের কাছে পরবর্তী ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরছি। আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন, কারণ প্রাইজটা আছে খুব বড় প্রাইজ, কারণ কাড়ায় কাড়া, আর তার সাথে প্রাইজ আছে একুশ হাজার টাকা। কিন্তু মাঠে কোনো রকমভাবে মাথা দেওয়া দিয়ে হয় না, তো সেই কারণে ব্যাপারটা একটু জানার ব্যাপার আছে যে কি হচ্ছে ইনাদের ব্যাপারটা, তো সেই বিষয়টা কিন্তু জানার একটু জরুরি ব্যাপার আছে, সবাই হয়তো সবাই কমেন্ট করছে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউভাবে দেখতে থাকুন, আপনারা সব বিষয় বুঝতে পারবেন। নমস্কার, ধন্যবাদ। আর আর কি, তো এটা বেশিরভাগ যেটা বলতেছিল সুপ্রিয়া বাবু, তো সুপ্রিয়া মানে কি বলবো, যেটা উনার তো ছিল না আর কি মাঠে সামান্য যেটা বলেছিল, কিন্তু সেটা করে না আর কি, সামা বলেছিল নাকি?
না ছিল না, মাঠে সময় নেই। হ্যাঁ বলছিল মানুষ মারবো বলতেছিল, আমার কাকু আর আমি আর আমার ইয়াই খসাই বলছে বাবাই কে, তাছাড়া কেউ খসাই নাই বলছে, আর কোথাও কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা, কোথাও কিছু না।
না কোথাও কিছু নেই। কই সুপ্রিয়া তো সময় নেই দাদা, নিজের চোখে তো দেখতে পেলাম না, সময় নেই।
আচ্ছা, ও সামান্য। আচ্ছা, তো তাহলে উনার নামে পরিচালিত হচ্ছে আর ওই নাই যে,
ওই নাই তো ওনার নামে ওই তো বলেছিল যে আমি আসরে সামাবো বলেছিল তো, কিন্তু কই সামাইলো নাই, আমরা তো সবাই দেখতে পেলাম
তো তাহলে উনার কাড়া বটে না নাই? আচ্ছা,
ওনার কাড়াই বটে, কিন্তু ওই তো দেখলেন না ওনার ওই ঘরের ওই তো গার্জেন যেটা আছে ও বলছে আমি ইউটিউব করিস না, এই করিস না, হ্যাঁ করিস না, আপনাকে তো অনেক রকম বললো।
কেন কেন?
তো সেটা ওর ব্যাপার, আমরা কি বলে দেবো বলুন, আমরা তো গ্রামের লোক বটে, কিন্তু কি বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উনি ইউটিউব করে ঘুরে বলে সব জায়গায় আপনার, কিন্তু উনি কিন্তু করতে বন্ধ করছে, জানি না কি জন্য বন্ধ করছে, হয়তো কোনো ব্যাপার আছে, হয়তো আপনার হয়তো কমেন্ট বক্সে কমেন্ট করে জানবেন,
হ্যাঁ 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 বলছে পরে জানাবো, পরে আর কথা জানাবো।
পরে আর কখন জানাবো কি।
হ্যাঁ ঠিক আছে,
আর লোকের বেরাবার সময় থেকে উনি ইউটিউব করে ঘুরে বলে কি, আর এখন কিন্তু সে ইউটিউব বলছে বন্ধ বন্ধ।
ঠিক হ্যাঁ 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 তবে
তো যাই হোক, কিছু একটা আমরা দেখাবো কিছুক্ষণের মধ্যে দিয়ে রেজাল্ট কি হচ্ছে কত কি।
হ্যাঁ
কেমন দেখলে লড়াই, কিরকম দেখলে বলো?
আমি ছিলি না, আমি এটা ভিডিও আপলোড করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, এক নম্বর দেখলেন লড়াই?
দেখেছো
এক নম্বরটা নাই তো ভাই, তিন নম্বর কাটাটা হাড্ডা হাড্ডি লড়াই দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার দাদা।
তো কিরকম দেখলেন সুপ্রিয়া মাহাতোর যে কাড়ার খেলা?
বাম্পার।
বাম্পার কতক্ষণ লড়েছিল?
লড়েছিল কড়াটা?
মানে আছে আমরা মাঝামাঝি গেছি না, কিছু বলা যাচ্ছে নাই।
লড়াই না, এদিকে ওদিকে যাচ্ছে আর বলছেন।
আচ্ছা, আমার কাড়া মাথায় দেয় না, আর ইনার
হ্যাঁ,
হ্যাঁ
মধ্যে কিন্তু দুর্দান্ত খেলা
আপনি বলছেন লড়েছে,
না মানে ওই তো
দেখাচ্ছে।
আপনি শোনা কথা বলছেন।
জানি না ইনারা কোথায় ছিল আর কি,
হ্যাঁ,
যেটা সবাই বলছে সেটা আমরা মানে মাঝামাঝি গেছি আমরা।
মাঝামাঝি গেছে।
হ্যাঁ মানে বলতে পারছি
আচ্ছা,
প্রথমে
না কারণ এবার মানুষটাকে তাহলে জিজ্ঞাসা করতে হবে, আমরা সে বাড়া বাহারের থেকে দেখছি না।
কাড়া কে ছাড়ছিল মানে আপনারা দেখেন নাকি নাকি?
আর না
না না
সুপ্রিয়া মাহাতো ঢুকেছিল কি আসরে?
বাইরে করে আমরা সে মাঝামাঝি গেছি, কোনো বলতে
না না না,
উনি ঢুকেন না ভিতরে নাকি?
পারছি না।
সুপ্রিয় ঢোকেনি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, ধন্যবাদ।